Hello everyone, good afternoon. তো এটা হচ্ছে সানডের ভিডিও। তো সানডে এলেই মনটা চায় একটু ঘুরতে। তো আমরাও সেদিন ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু দিতে তোমাদের অনেকটাই লেট হয়ে গেল। তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো একটু সাথে থেকো। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে একদম এসেই পড়লাম যে আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা দেখে নাও গেটটা যে আমি কোথায় এসেছি। তারপরে দেখো এবার টিকিট কাটার পালা। তো সামনেই ছিল এই ডাইনোসরের শোপিসটা, তো ওদিকে ওই টিকিট কাটছিল আর আমরা এদিকে কিছু ছবি টবি তুলে নিলাম, ভিডিও টিডিও করে নিলাম। তারপরেই দেখো ঢুকে পড়েছি। তো পাশেই যে পার্ক ছিল সেইগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম, আমরা রাস্তা দিয়ে যাইনি। আর মাম তো খুব মজা করছিল, যে খেলনাটাই দেখছে সেই খেলনাটার কাছে গিয়েই খেলছে। আর এই যে দেখো বাবু এই রোলারটাতে উঠে ঘোরাচ্ছে, ওই দেখে মামও আবার এই যে এটা ঘোরালেই জলটা না ঘোলা হয়ে যাচ্ছে, কিন্তু ঘোরাতে পারছিল না। তারপরে দেখো এই দড়ি দিয়ে টানলেই চেয়ারটা উঁচু হয়ে যাচ্ছে, তো এটাতে আমরা কিছুক্ষণ ধরে খেললাম। তারপরে এবারে একটু মেন জায়গায় যাবার পালা, যেখানে তোমাদের ওই সায়েন্সের কিছু জিনিস দেখার আছে, সেইখানেই আমরা এবার ঢুকে পড়লাম। তো দেখো সেখানে ঢুকেও তো খুব মজা করছিল মাম, আর এদিকে বাবুও খুব খুব আনন্দ করছিল, সব জিনিসগুলো ঘুরে ঘুরে দেখছিল। দেখো এই দুটো জিনিস পাশাপাশি রাখা আছে। তো আমি বিজ্ঞানের সব জিনিস এখন ভুলেও গেছি মোটামুটি, চর্চা না থাকলে যা হয়। তো ঘর্ষণ লাগলে আগুন জ্বলে উঠছে। আর এখানে হচ্ছে প্রতিবিম্ব, সবাই করছে দেখে আমিও একটু ট্রাই করলাম। তো দেখো কি সুন্দর হয়েছে। আরও বিভিন্ন জিনিস ছিল যেগুলো আমি তোমাদেরকে ঠিকঠাক বলতে পারছি না। তারপরে দেখো এই ফলের ঝুড়ির উপরে মাথা দিয়ে ছবি তোলা, তো সবাই তুললো, আমিও তুললাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা একটু জানিও। প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইখানে দেখো গ্রাম্য কিছু পরিবেশ, এটা দেখতে আমার খুব সুন্দর লাগছিল। খুব সুন্দর করে কাঁচের ভিতরে সাজানো ছিল। আর এই অ্যাকোরিয়ামটা দেখো এত বড় বড় মাছ ছিল, দেখতে অসাধারণ লাগছিল। তারপরে এই যে পার্ক, হাতি, বাঘ, সিংহ সব কিছুই এখানে ছিল, কিন্তু জায়গাটা ছিল অন্ধকার অন্ধকার, তো সেইভাবে ভিডিওটা আসছে কিনা আমি বুঝতে পারছি না, তবুও তোমাদের সাথে শেয়ার করার জন্য করলাম। আর এই যে দেখো কম্পিউটারের সাহায্যে বল খেলা, বাইক চালানো, বাবুও সেগুলো ট্রাই করলো। তারপরেই চলে গেল দেখো এই যে এই বলটা ওই রিংটার মধ্যে ঢুকাতে হবে, তো ট্রাই করছিল। তারপরে ভাবছি যে বেরিয়ে যাব বেরিয়ে যাব, কিন্তু কিছুতেই মাম ওখান থেকে বেরাবে না। তো আরও ঘুরছিলাম একটু। তারপরে একটা জিনিস দেখো, এই ট্রেনটা কাঁচের মধ্যে আছে, তো যত দূর দেখবে মনে হবে যে অনেকটাই বড়, অনেকটাই বড়। তো সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই আয়নাটা দেখো, চেয়ারে বসে থেকে আয়নাতে দেখো কতগুলো ছবি দেখাচ্ছে। আর একটা জিনিস দেখো তোমরা, এই জিনিসটাতে তো আমি দাঁড়িয়ে খুব ভয় পাচ্ছিলাম। দেখো পিছনে কত জন হয়ে গেল আমাদের। আর এইটা তো আরও একটা কথা বলি তোমাদেরকে, আয়নাটা যে দেখলে আমরা ওই কাচের ইসে ঢুকেছিলাম, আয়না সেট করা, আর কারেন্ট চলে গেছিলো। আর এই লাইটিং গাছটা দেখো, মাম্মাম হাততালি দিয়ে লাইটিংও জ্বালালো, আবারও বাবু এখানে চলে এসেছে। এটা ওর খুব মজা লেগেছে, যেহেতু আগুন জ্বলছে। আর সেই দেখে মামকে দেখো কোনটা চাপবে কোনটা ধরবে বুঝতেই পারছে না। তারপরে আমরা অনেকটাই রাত হয়ে গেছিলো, তো বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবার টোটোতেও উঠে গেলাম তাড়াতাড়ি, কারণ যে অনেকটা রাত হয়েছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।